দুই তিনটা ক্লিনিকে আমরা অভিযান চালিয়েছি। তো বিশেষ করে যে নিত্য প্রয়োজনীয় পণ্য, আমরা ডিম, মাছ, মুরগির এই বাজারগুলো মনিটর করেছি। সেখানে ডিমের বাজারে আমরা দেখেছি যে দাম মানে কারচুপি করে দাম বাড়ানোর যে অভিযোগ, সেটার অপরাধে আমরা একজন ডিম ব্যবসায়ীকে 20,000 টাকা জরিমানা করেছি এবং মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার দায়ে সাবালিয়ার দুইটা ক্লিনিকের যে ফার্মেসি আছে সেখানে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী 60,000 টাকা জরিমানা করেছি। আর আমাদের এই অভিযান নিয়মিত চলবে এবং যে কোনো নকল, ভেজাল বা প্রতারণা রোধে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমাদের আজকের অভিযানে সহযোগিতা করেছেন আমাদের সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি, বাংলাদেশ সেনাবাহিনী এবং জেলা পুলিশ। ধন্যবাদ সকলকে।
যদি ক্লিনিকগুলোতে আপনাদের দৃষ্টিতে কোনো অনিয়ম বা
আমরা ক্লিনিকগুলোতে আসলে কি এটা একটা বলতে হবে যে অ্যালার্মিং, এটা খুবই মানুষের জন্য খুবই ঝুঁকির একটা পরিবেশ তৈরি করছে। সেখানে আমরা দেখেছি যে মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট দিয়ে কিন্তু ল্যাবের যে টেস্টগুলো করা হচ্ছে, তো এই ল্যাবের মধ্যে যদি মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট থাকে এবং সেই টেস্টের ফলাফল কী হবে এটা হয়তো আপনারা নিজেরাও জানেন। ইভেন এখানে যে তাদের যে ফার্মেসিগুলো, সেখানে 2024 সালে মেয়াদ শেষ হয়েছে এমনও ওষুধ তারা এখানে বিক্রয় করছে, ডিসপ্লেতে প্রদর্শন করছে। আমরা সতর্ক করেছি, তারা মুচলেখা দিয়েছে যে এটা ভবিষ্যতে আর করবে না। এভাবে সতর্কতার সহিত এবং আমরা ভোক্তা অধিকার থেকে আজকে সতর্কতামূলক জরিমানা করেছি এবং তাদের এই অপরাধ যদি পুনরায় সংগঠিত করে তাহলে আমরা এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব। ধন্যবাদ।